জানি না আপনারা এই সাম্প্রতিককালে এই ধরনের মিছিল দেখেছেন কিনা, যে মিছিলে সামিল হয়েছেন সাধুরা। কেন? মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদ, সেই প্রতিবাদে কলকাতার রাজপথে সাধু সন্তদের বিরাট মিছিল। এই মিছিলের ছবি দফায় দফায় আপনাদেরকে দেখিয়েছে TV9 Bangla. এই মুহূর্তেও সেই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা। বঙ্গীয় সন্ত স্বাভিমান যাত্রা, বাগবাজারের সারদা মায়ের বাড়ি থেকে মিছিল, মিছিল শেষ হবে স্বামীজির বাড়িতে। এই মুহূর্তে সেই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সুশোভন, রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি সেই মিছিলের সঙ্গেই রয়েছেন সুশোভন। সুশোভন, যাকে নিয়ে যে মন্তব্য করা হয়, কার্তিক মহারাজকে নিয়ে মন্তব্য করা হয় এবং সেই মন্তব্যের প্রতিবাদে এই মিছিল, সেই কার্তিক মহারাজও হাঁটছেন এই মিছিলে। সব মিলিয়ে এখন সেই মিছিল কোথায় রয়েছে এবং যারা যারা হাঁটছেন সাধু সন্তরা কি বলছেন, তারা কি চাইছেন, তারা কি তাদের দাবি দেওয়া?
দেখো, তাদের দাবি দাওয়া বা তাদের বক্তব্য একটাই, কেন এই মন্তব্য করা হবে? তোমাকে দেখাচ্ছি বর্তমানে সিমলা স্ট্রিটে এই মিছিল একেবারে চলে এসছে। অর্থাৎ স্বামী বিবেকানন্দের যে বাড়ি, যে গন্তব্যস্থল, সেই গন্তব্যস্থলে এই মিছিল কিন্তু ইতিমধ্যেই পৌঁছেছে। কার্তিক মহারাজ এই মিছিলের একেবারে সামনে ছিলেন, বর্তমানে কার্তিক মহারাজ তিনি রয়েছেন এবং একেবারে তুমি দেখতে পাচ্ছ যে যারা রয়েছেন তারা কিন্তু একেবারে খালি পায়ে, কেউ শঙ্খধ্বনি, কেউ শিঙা তাদের হাতে রয়েছেন এবং কারোর হাতে ডুগডুগি রয়েছেন। অর্থাৎ একাধিক বলা যায় বাদ্যযন্ত্রকে তারা সঙ্গে করে একদিকে মাঝে মধ্যেই কিন্তু যে ফুল, সেই ফুল ছোড়া হচ্ছে। যেহেতু সাধু সন্ন্যাসীরা অনেক পূজিত, তাই সেই বিষয়টা মাথায় রেখে কিন্তু একেবারে সাধু সন্ন্যাসী যারা, তারা কিন্তু এসছেন। তুমি দেখতে পাচ্ছ যে ইতিমধ্যেই স্বামী বিবেকানন্দের বাড়ি, সেই বাড়ির সামনেই কিন্তু এই যে মিছিল, সেই মিছিল কিন্তু ইতিমধ্যেই কিন্তু চলে এসছে। তুমি দেখতে পাচ্ছ কার্তিক মহারাজ তিনি নিজে এসছেন এবং এই যে তাদের যে মিছিল, সেই মিছিল কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গেছে এবং একেবারে প্রচুর যারা সাধু সন্ন্যাসী তারা এখানে রয়েছেন এবং পুরো তুমি দেখতে পাচ্ছ কার্তিক মহারাজ কি বলবেন?
সম্ভব হচ্ছে না এই মুহূর্তে কার্তিক মহারাজের সঙ্গে কথা বলা সম্ভব হচ্ছে না সুশোভন, বুঝতে পারছি। তবে যেটা গন্তব্যস্থল ছিল অর্থাৎ স্বামী বিবেকানন্দের বাড়ি অব্দি এই মিছিল ছিল, সিমলা স্ট্রিট অব্দি, সেখানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই মিছিল পৌঁছে গিয়েছে এবং জেলায় জেলায়, শুধুমাত্র শহর কলকাতার ছবিটা আপনাদেরকে দেখালাম, শুধুমাত্র এখানেই নয়, এর পাশাপাশি কাকদ্বীপ, শিলিগুড়ি সমস্ত জায়গাতে প্রতিবাদে পথে নেমেছেন সাধুরা। এই এক অভিনব মিছিল শুধুমাত্র শহর কলকাতাতেই নয়, জেলায় জেলায় এই প্রতিবাদ মিছিল। ছবি দেখাচ্ছি আপনাদের, শিলিগুড়ির ছবি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কাকদ্বীপের ছবি, আর কলকাতা শহরের ছবি তো আপনাদেরকে দেখাচ্ছিলামই। আচ্ছা, কার্তিক মহারাজ তিনি কি বলেছেন আপনাদেরকে শোনাই।
আজকে সারা পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে আমাদের নাম। সুতরাং কার্তিক মহারাজ উনি ব্যক্তিগতভাবে বলেছেন, আমি ভীষণভাবে আনন্দিত। ওনার প্রত্যেকটা চ্যালেঞ্জকে আমি গ্রহণ করেছি। আজ পর্যন্ত হুমায়ুন কবিরকে তিনি শাসন করেননি, সংযত করেননি। রাজনীতি শব্দের অর্থ চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, মানুষকে খুন করা। রাজনীতি হলো শ্রেষ্ঠ নীতি। রাজনীতি রঞ্জ ধাতু থেকে উৎপন্ন সে রাজার নীতি, সেই রাজার নীতিকে গ্রহণ করেছি আমি।